যে এখন রমজান মাস, এই হাঁসের ডিমের চাহিদা এতটাই কম, এই হাঁসের ডিমটা এখন শুধু হ্যাচারি ব্যতীত অন্য কেউ নিচ্ছে না। গরমের সিজনে হাঁসের ডিমের এতটাইও চাহিদা থাকে না যতটা চাহিদা থাকে শীতের সময়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসুন আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখায়, আসুন। আমার এই খামারে হাঁস আছে দুইশো পঁয়তাল্লিশটা মেয়ে হাঁস আছে আর তিরিশটা আছে পুরুষ হাঁস। তো আমার খামারে মোট হাঁস আছে দুইশো পঁচাত্তরটি। তো তার ভিতর আজকে কতগুলো ডিম পারছে আগে আপনাদেরকে সেই বিষয়টা আমি আপনাদেরকে জানাই, দেখাই, আসুন আগে। এই যে দেখুন ঘরের ভিতর ডিম আর ডিম, ওই যে ওই যে ওই সাইডে দেখেন, ওই যে ওই যে ওই সাইডে দেখেন শুধু ডিম আর ডিম, সারাটা ঘর শুধু ডিম পাড়ে রাখছে। তা আমি আগে আপনাদেরকে ডিমটা গুনে দেখাবো। বিসমিল্লাহ আল্লাহ। এক দুই তিন চার পাঁচ ছয় আটাশ উনত্রিশ তিরিশ একত্রিশ। তো এইরকম ডিম সকাল সকাল উঠানো যাদের হাঁস খামার আছে তারাই শুধু জানে যে এরকম ভাবে ডিম উঠানোর যে একটা আনন্দ, হ্যাঁ এটা শুধু একজন হাঁস খামারই বলতে পারবি। তো এটার যে কি পরিমাণ আনন্দ আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ছাব্বিশ সাতাশ আটাশ উনত্রিশ তিরিশ, একটা শর্ট আছে, এই যে তিরিশ, দুই কেস হলো, দুই কেস হলো না, দুই কেস হলো। এটা হচ্ছে আমার মানে হাঁসের ঘরের উপরে মাচা, যার কারণে অনেকটাই কষ্ট করে ডিম উঠানো লাগে। এক দুই তিন চার উনত্রিশ তিরিশ, তিন কেস হলো। এই একটা করে ডিমের দাম যখন আঠারো কিংবা বিশ টাকা যখন একটা খামারি পায়, তখন সেই খামারি যে কতটা লাভবান হয় সেটা শুধু ওই একমাত্র খামারি ছাড়া অন্য কেউ জানে না।
এখন বর্তমানে একটি ডিমের দাম চোদ্দ কিংবা পনেরো টাকা, যার কারণ হচ্ছে যে এখন রমজান মাস, এই হাঁসের ডিমের চাহিদা এতটাই কম, এই হাঁসের ডিমটা এখন শুধু হ্যাচারি ব্যতীত অন্য কেউ নিচ্ছে না। গরমের সিজনে হাঁসের ডিমের এতটাইও চাহিদা থাকে না যতটা চাহিদা থাকে শীতের সময়। শীতের সময় আর একটি ডিমের দাম সতেরো আঠারো টাকা পাইকারি বিক্রি হয়। আর একটা খুচরা মূল্য, খুচরা বাজারে একটা এই ডিম যারা সিদ্ধ করে বিক্রি করে তারা একটা করে ডিম বিক্রি করে পঁচিশ টাকা, আর খামারিরা পায় সতেরো কিংবা আঠারো টাকা। তো সেই টাইমে খামারিরা অনেকটা লাভবান হয়। তো আপনারা যদি হাঁস খামার করতে চান তাহলে এমনভাবে হাঁস খামার শুরু করবেন যাতে আপনার খামারের হাঁসগুলো ডিম দেওয়া শুরু করে শীতের শুরু থেকে শীতের শেষ পর্যন্ত। শীতের শেষে গরমের প্রথমে হাঁসের ডিমের চাহিদা এতটাই কম যার বলার মতন না। তবে সেই টাইমে হয়তো বা আপনারা বলতে পারেন যে এই টাইমে কি লাভ করা সম্ভব না। এই গরমের সিজনে হাঁসের খামার করে লাভ করা সম্ভব, আর লাভ তারাই করতেছে যাদের হ্যাচারি আছে, যারা এই হাঁসের ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারতেছে তারাই শুধুমাত্র কেবল এই হাঁস থেকে লাভবান হতে পারতেছে। যার কারণ এখন বর্তমান এই একটা হাঁসের ডিমের দাম হ্যাচারি দিচ্ছে পনেরো টাকা, চোদ্দ কিংবা পনেরো টাকা। এর পিছনে হ্যাচিং খরচ সর্বোচ্চ দেড় থেকে দুই টাকা। তাহলে একটা ডিমের খরচা পড়লো হলে সতেরো টাকা। একটা ডিম থেকে বাচ্চা বের হলে সেই বাচ্চা বিক্রি হবে। একটা হ্যাচারির পাইকারি রেট বাচ্চা আপনার এ গ্রেড বাচ্চা চল্লিশ বিয়াল্লিশ টাকা, বি গ্রেড বাচ্চা সাঁত্রিশ আটত্রিশ টাকা। তাহলে ধরেন এপারেসে আপনি যদি পঁয়ত্রিশ টাকাও ধরেন, ধরেন যে শতকরা আপনার একশো ডিম ঢুকলো, তার ভিতর থেকে পঁচাশি কিংবা পঁচাত্তর ডিম পেলো, বাচ্চা পেলো। সেক্ষেত্রে যদি শতকরা যদি মানে সেই হিসেবে যদি একটা করে ডিম থেকে যদি দশ টাকাও যদি ইনকাম থাকে, তাহলে একটা হ্যাচারি যদি প্রত্যেকটা মাসে এক লাখ ডিম যদি তার হ্যাচিং করতে পারে এবং এক লাখ বাচ্চা এক বিক্রি করতে পারে, তাহলে প্রায় দেখা যাচ্ছে তাদের লাভ সাত থেকে দশ লাখ টাকা, হাতে কোনো দশ লাখ টাকা তার লাভ থাকতেছে এক লাখ বাচ্চা সেল দিতে পারলে। তো হাঁসের খামারের বিজনেসটা এতটাও আলতু ফালতু বিজনেস না, হাঁসের খামারের বিজনেসটা অনেক বড় বিজনেস। আমি বলি, আমি আমার মতন আমি বলতে চাই যে এই বাংলাদেশে সবচেয়ে বড় বিজনেস থাকলে হাঁসের বিজনেসটাই আছে, যার কারণ হাঁস খামারে অনেকটাই লাভ। আবার আপনারা আমার কথা শুনে হুটহাট করে কেউ হাঁসের খামারে আসবেন না। অভিজ্ঞ ছাড়া, অভিজ্ঞতা ছাড়া আপনি যেখানেই যাবেন সেখানেই লসের শিকার হবেন। বাস্তবতার অভিজ্ঞতা লাগবে। আমরা হচ্ছে যে খামারি, আমরা খামারের বাস্তবতা অভিজ্ঞতা থেকে আমি এই কথাগুলো বলতেছি আপনাদেরকে। হয়তোবা যারা খাতা কলমে হাতে হিসেব করে অনেক টাকা হিসেব করা যায় যে এক হাজার হাঁস লালন পালন করলে দেখা যাচ্ছে যে মাসে আপনার এক হাজার হাঁস যদি আপনি শীতের টাইমে লালন পালন করতে পারেন, তাহলে আপনার মাসে সর্বনিম্ন এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা আমি হাঁস খামারি, আমি হাঁস খামারি, আমার যে খামারে দুইশো পঞ্চাশটা হাঁস আছে সেই অভিজ্ঞতা থেকে আমি এই কথাগুলো বলতেছি। তো আমার ডিম তোলা এখনো হয়নি, আগে ডিমগুলো উঠায় তারপরে আমি আপনাদের সাথে আরো বিস্তারিত আলোচনা করবো।
এদিকে ডিম পাইছে হলো যে এক কেস, দুই কেস, তিন কেস, চার কেস। এটা একটা করে কেসের ডিম আছে তিরিশটা, তিন চারে বারো, একশো বিশটা ডিম আছে। আর এই কেসটা এখনো ভরেনি, এই কেসটা এখনো ভরেনি। এখানে একশো বিশটা ডিম নিচের কেসে আছে, আর এই জায়গাতে আছে ছয়টা, তিন ছয় আঠারো, একে উনিশ, উনিশ আর একে যে বিশ, একশো বিশ আর হলো যে বিশ, একশো বিশ আর একশো বিশ। তো এখানে ডিম আছে হলো যে একশো চল্লিশটা। তো আরো বাদ বাকি যেগুলো পারছে সেগুলো হয়তো বা ডিম মাটিতে পারছে বা এরকম ময়লা আছে, ওই ডিমগুলো একটু পরিষ্কার করা লাগবে, যার কারণে ওগুলো সরাসরি কেসেতে তুলি না। তো এই জায়গাতে আছে একশো বিশটা, আর বাদ বাকি কতগুলো ডিম পারছে সেটা আগে আগে দেখাই আপনাদেরকে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। এই জায়গাতে হচ্ছে তেতাল্লিশটা। আর এই জায়গাতে আছে এক ডিম পাইছে হলো যে এক কেস, দুই কেস, তিন কেস, চার কেস, চার কেসে একশো বিশটা, একশো বিশ আর হলো যে এই জায়গা হলো বিশ, একশো চল্লিশ আর এই জায়গা হলো তেতাল্লিশ, তাহলে একশো তিরাশিটা আজকে ডিম পাচ্ছি। একটা করে ডিম আজকে বিক্রি করতে পারবো হচ্ছে যে চোদ্দ টাকা পিস, চোদ্দশো টাকা শও ডিম। তাহলে চোদ্দশো টাকা শও হলে আপনার একশো তিরাশিটি ডিমের দাম হচ্ছে, আশিটি ডিমের, একশো ডিমের দাম হচ্ছে যে চোদ্দশো টাকা, আর আশিটা ডিমের দাম হচ্ছে আপনার পনেরো টাকা করে হলে বিশটা ডিমের দাম হচ্ছে যে আপনার দশটার দাম পনেরো তিরিশ টাকা, দশটার দাম হচ্ছে দেড়শো, তিনশো টাকা। চোদ্দ দোকানে আঠাশশো, আঠাশশোর মধ্যে থেকে তিনশো টাকা বাদ দিলে পঁচিশশো টাকার ডিম পারছে না। আজকে ডিম পারছে হলে পঁচিশশো টাকার। আমি একটা আনুমানিক একটা হিসেব করতেছি যে আজকে ডিম পারছে আমার খামারের হাঁস দুইশো পঞ্চাশটা খাকি ক্যাম্বেল হাঁস ডিম পারছে হলো যে একশো তিরাশিটা, একশো তিরাশিটা ডিমের দাম আসছে হলো যে পঁচিশশো টাকা। আমার এখন হাঁস খামার করে এতটাও লাভ হচ্ছে না। আমার প্রতিদিন হাঁস খামারে, আমার খামারে প্রতিদিন খরচা যাচ্ছে দুই হাজার টাকা। আমি ডিম পাচ্ছি আজকে পঁচিশশো টাকার ডিম পাচ্ছি, তাহলে লাভ হচ্ছে এখন দুইশো পঞ্চাশটা হাঁস লালন পালন করে লাভ হচ্ছে দিনে পাঁচশো টাকা।
সেখান থেকে হয়তো বা বিদ্যুৎ খরচ আছে, ওষুধ খরচ আছে। তো এখন হাঁস খামার করে এতটাও লাভ হচ্ছে না যতটা লাভ হচ্ছে শীতের সময়। তবে হাঁস খামারে শীতের টাইমে এতটাই লাভ যার মানে বলার মতন না। আপনি অল্প কিছু হাঁস লালন পালন করেন শীতের টাইমে অনেক টাকা লাভবান হতে পারবেন। একটা করে ডিমের দাম আপনার সতেরো টাকা আঠারো টাকা পাইকারি। এখন আমি পাইকারি বিক্রি করতেছি হলো যে চোদ্দ টাকা পিস। তাহলে দেখেন একটা করে ডিমের পিছনে চার টাকা নাই। এই চার টাকা করে দুইশো ডিমের দামে ধরেন সাপোজ সেই কথার কথা বলতেছি, দুইশো ডিমের যদি চার টাকা করে হয় তাহলে চার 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 দোকানে আটশো টাকা। আমার ওই পাঁচশো টাকা এখন বর্তমান লাভ থাকতেছে, আর ওই আটশো টাকা, আট পাঁচ তেরোশো টাকা। মানে এপারেসে যদি দুইশো ডিম আমি আমার খামারে পাই তাহলে দেখা যাচ্ছে পনেরোশো টাকা লাভ থাকতেছে এই দুইশো পঞ্চাশটা হাঁস লালন পালন করে। তো এখন বর্তমান এতটাও লাভ হচ্ছে না যা বলার মতন না। তার কারণ হচ্ছে যে এখন বর্তমান রমজান মাস, এই রমজান মাসের প্রথম দিন থেকে ডিম বিক্রি করতেছি চোদ্দ টাকা। তার রমজান মাসের একদিন আগে ডিম বিক্রি করছি আমি আঠারো টাকা করে। রমজান মাসের কারণে খামার এতটাও লাভ হচ্ছে না। তবে লাভটা হবেই, এই লাভটা হবে হয়তোবা রমজান ঈদের পরে হয়তোবা একটা করে ডিম ষোলো টাকা সতেরো টাকা করে বিক্রি করতে পারবো। তবে এই একটা মাস হাঁস খামার হাঁস খামারে যারা আছে তাদের টিকে থাকা এতটাও কষ্টকর যা বলার মতন না। তবে এই সময়টা অনেক হাঁস খামারি টিকে থাকতে পারবি না। এটা হয়তো বা আপনারা বলতে পারেন যে এটা আপনি কিভাবে বল বুঝতে পারলেন। যেমন কালকে আমার কাছে এক ভাই ফোন দিছিল, ওই ভাই আমাকে বলতেছে ভাই হাঁসের খাবার খরচা হিসেব করে মানে ডিম বিক্রি করে আমার এতটাও লাভ হচ্ছে না। আমার খামারে হাঁস আছে তিনশোটা, তার থেকে আমার লাভ হচ্ছে মাত্র পাঁচশো টাকা দিন। আর যার খামারে একশো দেড়শো হাঁস আছে তার খামারে কয় টাকা লাভ হবে? আপনারা একটু চিন্তা করে দেখেন তো, আপনারা একটু বলেন যে কত টাকা লাভ হবে। তো হালাল ব্যবসা এমনই হয়, হালাল ব্যবসা সারা জীবন আপনার এক এক সমান লাভ হবে না। হালাল ব্যবসা এই ডিম এই হাঁসের খামারের ব্যবসা হচ্ছে হালাল ব্যবসা। এই হালাল ব্যবসা যেমনটা লাভ তেমনটা লস আছে। হালাল ব্যবসা বলতে লাভ লস দুটোই আছে। যে ব্যবসাতে লাভ আছে লস নাই সেই ব্যবসা হালাল ব্যবসা না। আল্লাহ হালাল ব্যবসা এই এই কারণেই বলে যে ব্যবসাতে আপনার লাভও আছে লসও আছে সেই ব্যবসাকে আল্লাহ হালাল ব্যবসা বলে। তো আপনারা যারা হাঁস খামার করতে চাচ্ছেন আপনারা সঠিক সময় না বুঝে হুটহাট করে হাঁস খামারে আসবেন না, এটা আমার দিক থেকে পরামর্শ। এখন আমার খামারে হাঁস আছে দুইশো আশিটা। আমার প্রত্যেকটা দিন এখন খাবার খরচা মানে সব খরচা যাচ্ছে অ্যাপারেসে দুই হাজার টাকা। আমি ডিম পাচ্ছি দিনে পঁচিশশো টাকা। তিন দিনে আমি খাবার নিয়ে যাচ্ছি ছয় পঁচপান্নশো টাকার খাবার নিয়ে যাচ্ছি। তিন দিনে আমি ডিম বিক্রি করলে আমার ডিম বিক্রি করা যাবে সাত হাজার পাঁচশো টাকা। আমার হিসেব থেকে আমি বলতেছি, আপনারা পারলে হিসেব করে নিয়েন। সাত হাজার পাঁচশো টাকার খাবার খরচা বাদ দিয়ে বাদ দিলে আপনার পঁচপান্নশো টাকা, তিন দিনে হয়তো বা আঠারোশো থেকে দুই হাজার টাকা, সর্বনিম্ন হলে পনেরোশো টাকা আমার তিন দিনে থাকবি। এখন তিন দিনে পাঁচশো টাকা টাকা করে থাকতেছে, তিন দিনে পনেরোশো টাকা লাভ হচ্ছে। তো হয়তো বা এই লাভটা সারা জীবন থাকবি না, এই লাভটা এই রমজান মাসের কারণে হয়তো বা কিছুদিন আমাকে টিকে থাকা অনেকটা কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে। হ্যাঁ, যার কারণে আমি মানে ভালোভাবে মানে এই মাসটা চলতেও পারতেছি না। আপনাদেরকে আমি যা বলি যা দেখাই সবকিছুই রিয়েল, সবকিছুই কিন্তু সত্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।